ধর্মনগর, কুমারঘাট, আগরতলা এবং উদয়পুর এই চারটি স্টেশনকে অমৃত ভারত স্টেশন প্রকল্পের অধীনে চিহ্নিত করা হয়েছে। সাংসদ বিপ্লব কুমার দেবের এক প্রশ্নের জবাবে এমনটাই জানিয়েছেন কেন্দ্রীয় রেল মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। নিজের সামাজিক মাধ্যমে সাংসদ বিপ্লব কুমার দেব জানিয়েছেন, কেন্দ্রীয় রেল মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সংসদে জানিয়েছেন, ধর্মনগর, কুমারঘাট, আগরতলা এবং উদয়পুর ত্রিপুরার এই চারটি স্টেশনকে অমৃত ভারত স্টেশন প্রকল্পের অধীনে চিহ্নিত করা হয়েছে। দীর্ঘমেয়াদী পরিকল্পনায় রেল স্টেশনগুলির আধুনিকীকরণ, উন্নত পরিষেবা ও যাত্রী স্বাচ্ছন্দ্যকে প্রাধান্য দিয়ে এই মর্মে উন্নয়নের কাজ সর্বশেষ ইউপি সরকারের সময়ের তুলনায় মোদীজির নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের সময়ে প্রায় ছয় দশমিক পাঁচ গুণ বৃদ্ধি পেয়েছে। এদিন তিনি অমৃত ভারত স্টেশন প্রকল্পের অধীনে ত্রিপুরার চিহ্নিত চারটি স্টেশনের উন্নয়ন ও চলমান কাজের পরিসংখ্যান তুলে ধরেন। আগরতলা স্টেশনে লিফটের কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। বারো মিটার ফুট ওভার ব্রিজ ও স্টেশন বিল্ডিং এর কাজগুলি গৃহীত হয়েছে। তেমনি ধর্মনগর স্টেশনে প্ল্যাটফর্ম শেল্টার, অ্যাপ্রোচ রোড এবং বাউন্ডারি দেওয়ালের কাজ সম্পন্ন হয়েছে। সার্কুলেটিং এরিয়া বারো মিটার ফুট ব্রিজ এবং এসকেলেটরের উন্নতির কাজগুলি গৃহীত হয়েছে। কুমারঘাট স্টেশনে বারো মিটার ফুট ওভারব্রিজ, সার্কুলেটিং এরিয়ার উন্নতি, অ্যাপ্রোচ রোড, নতুন ওয়েটিং হল এবং প্ল্যাটফর্ম শেল্টারের কাজ হাতে নেওয়া হয়েছে। উদয়পুর স্টেশনে বারো metre foot overbridge, waiting hall এবং টয়লেটের উন্নতির কাজ গৃহীত হয়েছে।
মাসিমণি, কেমন এটা?
So pretty, pure silk না?
হ্যাঁ ম্যাম, সিল্ক মার্ক ট্যাগও আছে। আমাদের exclusive design, hand woven in Benaras.
এই ময়ূরের ডিজাইনটা বিউটিফুল.
এখানে একশোটা ময়ূর আছে। এটা বানাতে বেশ কয়েক মাস লেগেছে।
এত বেশি ময়ূর যখন, দামও তাহলে।
ময়ূর বেশি, কিন্তু দাম বেশি না।
এখন mister Kishore, I love you even more.
Hand woven pure silk sarees by Taneira, a Tata product.